যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখে তাদের জন্য এই ভিডিওটি, তাদের জন্য করছি তো। হ্যাঁ হ্যাঁ, উনিও ভিডিও দেখে, আমার ভিডিও বলে বাড়িতে বসে বসে ভিডিও দেখি। তো এনাকে চিকিৎসা করতে হবে। ইনি এসছে কেন? কত বছর ধরে কষ্ট?
10 বছর।
10 বছর ধরে একই রোগে আক্রান্ত। সেটা কি? সেটা হচ্ছে ওনার, বলে দিন,
বলছি যে অ্যাসিড গ্যাস প্রচুর আর রসবাত।
হ্যাঁ, রসবাত। আসলে গ্রামে যা হয়, বাতের ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাত পা ব্যথা, এই ব্যথার কথা যখনই বলে এরা রসবাত বলে, কখনো এমনি বাত বলে, বিভিন্ন রকমভাবে একটা বলে এনারা।
রসবাতটা ধরা পড়েছে।
আর তার সাথে রয়েছে ওনার অ্যাসিডিটি, অর্থাৎ বুক জ্বালা করে, যেটা ওনারা ওনাদের গ্রামের ভাষায় বলে ছাতি জ্বালা করে, তাই তো? বুকে জ্বালা করে, হার্ট বার্ন, বুক জ্বালা করে। এর জন্য উনি প্রচুর চিকিৎসা করিয়েছে, 20 বছর ধরে তার বসে থাকেনি, চিকিৎসা নিশ্চয়ই করিয়েছে, কিন্তু কোথাও কোনো লাভ হয়নি।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসা করেছি। না,
তাহলে এনাকে এখন চিকিৎসা করতে গেলে আমার কিছু লক্ষণ দরকার, কারণ রোগ তো সবারই এক হবে। কারণ এখানে ওনার যে রিপোর্ট বলছে, রিপোর্ট এই যে উৎকলে দেখিয়েছিল, উৎকলে রিপোর্ট করেছে হসপিটালে, সেই রিপোর্টে কি বলছে? ডিসপেপসিয়া। আর এখানে ডায়াগনোসিস করেছে কি GERD, যাকে আমরা বলছি গ্যাস্ট্রো রিফ্লেক্স কি ওনার এই যে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এটা যে দেখা দিয়েছে, এটার কারণটা কি না, এটি এমন একটা অবস্থা যখন পাকস্থলী থেকে অ্যাসিড ঘন ঘন করে ওপর দিকে খাদ্যনালীর ভেতরে ফিরে আসবে এবং তার ফলে ওনার একটা জ্বালা ভাব তৈরি হবে, বুকে প্রচণ্ড জ্বালা হয় এবং পেট প্রচণ্ড ফাঁপা হয়, প্রচণ্ড ফাঁপা হতে থাকে।
হ্যাঁ,
তার সাথে রয়েছে হাঁটু ব্যথা, হাঁটু ব্যথা রয়েছে, কোমর যন্ত্রণা।
কোমর যন্ত্রণা, কোমর
তাহলে আমরা এই যে উৎকলের যে রিপোর্ট, এই রিপোর্টে আমরা তাই দেখছি, এখানে ডায়াগনোসিস করে দিয়েছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এর জন্য ওনাকে এখন চিকিৎসা করতে হবে। তাহলে চিকিৎসা করতে গেলে আমাকে কি দরকার? কিছু লক্ষণ দরকার। ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার এই অ্যাসিডিটি, এই যে অম্বল, এই যে ছাতি জ্বালা কখন হয়? বলল কি বিকালে কটার সময়,
3টে 2:30 3টে দিকে।
খাওয়া দাওয়ার পরে 2:30 3টে 4টে এরকম সময় থেকে আরম্ভ হয় এবং রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকে। আর একটা বলছে যে ঘুম থেকে ওঠার পরে শরীর একদম ভালো লাগে না। কি ঠিক বলছি কি?
হ্যাঁ হ্যাঁ,
ঘুম থেকে ওঠার পরে শরীর ভালো লাগে না। আমি একটু খুব তাড়াতাড়ি চলে গেলাম অন্য প্রশ্নে। কি প্রশ্ন করলাম ওনাকে? সঙ্গে সঙ্গে ওনাকে জিজ্ঞাসা করলাম, বাজারে যদি আপনি 10 টাকা নিয়ে যান তাহলে ক টাকা ব্যয় করবে? হাসি এসে গেছে। বলছে 4 টাকা খরচা করব।
6 টাকা ফিরিয়ে নিয়ে আসতে চাইবো, তাতেও যদি না হয় আমি সহজে টাকা নষ্ট করতে রাজি নয়। ঠিক বলেছেন? একদম নয়। উনি চায়। আবার যেই এটা জানতে পেরে গেছি ওনাকে প্রশ্ন করলাম, আচ্ছা আপনি কি 10 জন 15 জন লোক আপনার আন্ডারে থাকবে, কথা বলবে, আপনি যেটা বলবেন সেটাই শুনবে, ঠিক বলেছেন এটা?
হ্যাঁ।
এরকম চান তো? এরকমই উনি চায়। ডিক্টোরিয়াল, অর্থাৎ উনি সঙ্গে সঙ্গে বলছে হ্যাঁ আমি এটা চাই, এরকম যে আমার কথা শুনবে। কি ঠিক করেছে না? এটা বলেছিল তো নাকি? আর ওনার ভিতরে রাগ হয় যদি ওনার কথা যদি সবাই না শুনে, ঠিক বলছি?
হ্যাঁ।
এবার যে জিজ্ঞাসা করলাম কি খেতে বেশি পছন্দ করেন, বলছে আমার খেতে খুব ভালো লাগে কি না, খেতে যেটা ভালো লাগে সমস্ত খাবার গরম। আমি বললাম যে খিচুড়ি যে ধোঁয়া ওঠে, যদি ওরকম আপনাকে খাবার দিয়ে দেওয়া হয়, জিজ্ঞাসা করেছিলাম তাতে কি আপনি খাবেন কি খাবেন না?
গরমটাই খেতে ভালোবাসি, ভালো গরম, ঠান্ডা ভাত।
ওরকম খাবার খেয়ে নেবে এখন। গায়ে শীত ভাব বেশি, লস অফ অ্যাপেটাইট, বলছে ওনার খিদে লাগে প্রচন্ড যে আমি খাবো বলে, কিন্তু খেতে পারে না। ঠিক, কিন্তু উনি খেতে পারে না।
হ্যাঁ।
তার সাথে যেটা হচ্ছে যে উনি ডিক্টোরিয়াল, সূর্যের আলোতে খুব কষ্ট হয়। আর তার সাথে হচ্ছে ওনাকে যদি সামান্য একটু পেটের মধ্যে সামান্য যদি একটু ধন্যবাদ দেয় বা কেউ যদি ভালো কথা বলে, তাহলে ওনার চোখে জল চলে আসে। ঠিক বললাম? হ্যাঁ, দেখেছেন? পায়খানা ঠিক হয় না, কনস্টিপেশন রয়েছে। আর কি চাই? আর কি চাই? একটাই তো ওষুধ আসবে। আমার চিন্তা ভাবনাতে আমি এরকম ভাবে দিয়ে দেখেছি। ও মিষ্টি খেতে কিরকম চান?
মিষ্টি বেশি খাই কম।
কম খান মিষ্টি, সেরকম ইচ্ছা করে তো, ইচ্ছা করে কিন্তু খায় না।
হ্যাঁ, খাই।
আসলে উনি যে কাজ করে সেই কাজের জন্য ওনার এই সমস্ত খাওয়া দাওয়াটা ঠিক মতন হয় না, আর না খেয়ে কিন্তু আরো কষ্ট হবে তো। আর এই যে রোগ, এই ব্যথা কোন দিকে প্রথম আরম্ভ হয়েছিল?
প্রথমে এই বান দিকেই তো বেশি।
প্রথম বাঁ দিকে, তারপরে এখন পুরো সব দিকে হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে এই হাঁটু হাঁটু সব দিকে তো আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, বেশি ওই কোমর হাঁটু।
প্রথমে বাঁ দিকে আরম্ভ হয়েছিল, তারপরে সব দিকে হয়ে গেছে। আসলে এখন যদি আমাকে প্রশ্ন করা হয় যে যে ওষুধটা আপনি ভাবছেন সে তো ডান দিক দিয়ে আক্রান্ত হয়, হ্যাঁ ঠিক, কিন্তু আমি ওটার উপরে জোর দিলাম না। জোর দিলাম হচ্ছে যে রোগটি ওনার কষ্ট পাচ্ছে, যে অ্যাসিডিটি, যা সিমটমস, অর্থাৎ গরম এত খেতে ভালোবাসে, যে সময় বৃদ্ধি, এবং যা যা বললো যে মেন্টালি, এবং ওনার মধ্যে যে এই যে ডিক্টোরিয়াল ভাব মেন্টালি যেটা রয়েছে সেটার জন্য আমি কিন্তু ওনাকে, আর কিন্তু উনি কিন্তু একটু বেশ চালাক চতুর আছে, যে সবসময় সতর্ক থাকে। ওনাকে যদি বোকা বলে মনে হয় সেটা নয় কিন্তু, হ্যাঁ হাসছে। তো এই ধরনের যখন রয়েছে তার ফলে আমি
সবাই বলে দোকানে থাকি যে হিসাব টিসাব সবাই বলে, হ্যাঁ তুমি কত পড়া করেছো, এইরকম হিসাব করে দাও।
বললো, দেখলেন নিজেই এবারে বলে দিল, চালাক তো এইভাবে ধরা যায় না। যাই হোক, আমি এর জন্য ওনাকে আমি যে ওষুধটি প্রেসক্রিপশন করবো লাইকোপোডিয়াম। তো অনেকে আবার ভাবে যে দুই একটাই কেন মেডিসিন, আমি যে বারবার বলি যে কটা মেডিসিন দিয়ে তো সমস্ত জগৎ জয়লাভ করেছিলেন যে মহামান্য যিনি আমাদের সামনে হোমিওপ্যাথি তুলে দিয়েছেন। তো স্বাভাবিক কারণে খুব ভালো করে যদি কয়েকটা ওষুধ হয় তো রুগী যদি লক্ষণ দেয় আমি আর কি করব, তো তাতেই তো দেখতে পাচ্ছি রুগী ভালো হয়ে আসছে। ধন্যবাদ আপনাকে, আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম, অসুবিধা নেই তো?
ঠিক আছে, ভালো করে ওষুধ দাও যেটা ভালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ না সে তো হবে, কিন্তু আপনার পারমিশন না দিলে তো ভিডিও করতে পারবো না। আপনি পারমিশন দিলেন তো?
ঠিক আছে।
ঠিক আছে, সবাই দেখবে এই জন্য।